দেশজুড়ে চলছে উচ্চ জ্বরের প্রকোপ। বিশেষজ্ঞদের মতে এবার ভাইরাল ফ্লুতে আক্রান্ত হয়ে তীব্র জ্বর ও শরীর ব্যথায় ভুগছেন অনেকে। এছাড়াও রয়েছে ডেঙ্গু, চিকুনগুনিয়ার মতো রোগে আক্রান্ত রোগীও। কিছু ক্ষেত্রে পরীক্ষা নিরীক্ষাতেও নির্ণয় করা যাচ্ছে না জ্বরের কারণ। নতুন কোনো ভাইরাসের সংক্রমণ শুরু হয়েছে কিনা নিশ্চিত করতে না পারলেও রোগ প্রতিরোধে স্বাস্থ্যবিধি অনুসরণের পরামর্শ চিকিৎসকদের। শিশু ও বয়স্কদের প্রতি বেশি সতর্ক থাকতে হবে বলেও জানিয়েছেন চিকিৎসকরা। বিস্তারিত আহমদ অনিকের রিপোর্টে।
রাজধানীর শিশু হাসপাতালের জরুরি বিভাগের সামনে সন্তানদের নিয়ে অপেক্ষায় অভিভাবকরা। বেশিরভাগ শিশু কিশোরী ভুগছেন জ্বর, সর্দি, কাশি, ডায়রিয়ায়। অনেক বাচ্চা হাসপাতালে ভর্তির পর সুস্থ হয়ে বাড়ি ফিরে আবারও অসুস্থ হয়ে পড়ছে। এমন পরিস্থিতিতে চরম উৎকণ্ঠায় অভিভাবকরা।
জ্বর, কাশি, খিঁচুনি উঠছিল, এই জন্য এসেছিলাম।
আরও দুইবার আসছি, ডাক্তার দেখাইছি, ওষুধ দিছে, অ্যান্টিবায়োটিক, কোর্স শেষ করার পরও কিন্তু ভালো হয় নাই।
জ্বর হয়েছে। আট দিন ধরে ভর্তি করা লাগবো, এখন সিট নাই।
গেল দুই তিন মাস ধরে ঘরে ঘরে জ্বরে ভুগছেন সব বয়সের মানুষ। এক ঘরে কেউ জ্বরে আক্রান্ত হলে তা ছড়িয়ে পড়ছে অন্যদের মাঝেও। চিকিৎসকরা জানান, রোগীদের বেশিরভাগই সিজনাল ফ্লু, ডেঙ্গু, চিকুনগুনিয়া সহ বিভিন্ন ভাইরাসে আক্রান্ত।
ডেঙ্গু রোগী পাওয়া যাচ্ছে, চিকুনগুনিয়া রোগী পাওয়া যাচ্ছে, সাথে নর্মাল যে সিজনাল ফ্লু যেটা রোগী এমনি ঠান্ডা কাশি জ্বর যেটা সাত দিন এমনি ভালো হয়ে যায়, সেটা কিন্তু ঘরে ঘরে এখন সবারই হচ্ছে।
জ্বর হচ্ছে যে সেটা ইনফ্লুয়েঞ্জার কারণেও হতে পারে। নতুন কোনো ভাইরাস আসছে এটা আমরা আমাদের নজরদারিতে এখন পর্যন্ত ধরা পড়েনি। সাধারণত প্রতি বছর যেই ধরনের জ্বর হয়ে থাকে এটা সেই সেই ভাইরাসজনিত জ্বরগুলো এই পর্যন্ত আমরা যেটুকু পেয়েছি তার মধ্যে এটাই বোঝা যাচ্ছে।
শিশু ও বয়স্কদের বিশেষ যত্ন নেয়ার পাশাপাশি পরামর্শ ছাড়া কাউকে ঔষধ না নেয়ার নির্দেশনা চিকিৎসকদের।
এখানে আসলে আতঙ্কিত হওয়ার থেকে যখন জ্বর হবে তখন জ্বরের রুগীকে পর্যাপ্ত পরিমাণে ফ্লুইড খাওয়ানো কিংবা বেশি অসুস্থতা বোধ করলে ডক্টরের পরামর্শ নেওয়া, এই কাজগুলোকে চালিয়ে যেতে হবে।
এই সময়টা কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, বিশেষ করে বাচ্চাদেরকে, বয়স্কদের, এবং খেয়াল রাখতে হবে ঠান্ডাটা বসে যাচ্ছে কিনা, বাইরের খাবারটা যখন খাবে সেটা স্বাস্থ্যসম্মত কিনা, ঢাকনা দেওয়া আছে কিনা, কারণ বাইরে যে এই যে দূষিত পানিটা খেয়ে কিন্তু অনেকে ডায়রিয়া হচ্ছে, ফুড পয়জনিং হচ্ছে।
মশাবাহিত রোগ প্রতিরোধে পরিচ্ছন্নতা বিধি আর ভাইরাল রোগ থেকে রক্ষা পেতে করোনাকালীন সময়ের মতো স্বাস্থ্যবিধি মেনে চলার তাগিদ বিশেষজ্ঞদের। Ahmed Anik, G T V news, Dhaka.